অনেকেই বিভিন্ন কাহিনী ও গল্পেতে ভূষণ্ডী কাকের বিষয় পড়েছি। মা ঠাকুমাদের মাঝে আমরা ভূষণ্ডী কাকের বিষয় শুনেছি, কিন্তু কে এই ভূষণ্ডী কাক, কি বা তার কাহিনী? আজকের এই বিশেষ পর্বে এই ভূষণ্ডী কাক নিয়ে আলোচনা করব। ভূষণ্ডী রামায়ণ। তুলসীদাসের রামায়ণে কাক ভূষণ্ডীর কথা উল্লেখ রয়েছে এবং এই ভূষণ্ডী কাক পূর্বজন্মে শিব ভক্ত ছিলেন এবং রাম কথা শুনলে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়তেন। রামভক্ত এক সাধু একদিন ভূষণ্ডীকে বললেন, আমি শিবেরও ভক্ত, তুমি শিবকে তুষ্ট করার জন্য যা যা করছো তা সবই শ্রী রামচন্দ্রের শ্রীচরণে পৌঁছাবে। এই কথা শুনে ভূষণ্ডী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়লেন এবং সাধুকে তিনি অসম্মান করলেন।